আপনার মুডের উপরে ডিপেন্ড করে এই লাইটগুলো কিন্তু জ্বলবে ভাই।
ও রে ভাই, কি ফোন, এটা প্রেমে পড়ে গেলাম আমি ভাই।
ভাই পুরো প্রেমে পড়ার মতোই ফোন এবং এটা কিন্তু ফাইভ জি ভেরিয়েন্ট। বর্তমানে আমরা বলতেছি যে আইফোন সেভেন্টিন ইয়ারের দিন শেষ, টেকনো পোভা স্লিমের বাংলাদেশ। মানে চিন্তা করা যায় এত স্লিম ফোন,
মানে ব্যাটারি দিয়ে কি বুলডোজার দিয়ে?
মাত্র ছয় হাজার সাতশো টাকা জমা দিলে টেকনো পোভা স্লিম আমাদের এখান থেকে নয় মাসের কিস্তিতে নিতে পারবে। একটা কালার ভাই, দাম বলি ভাই, একদম নতুন phone Pova seven pro five G চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন, মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা জমা দিলে নয় মাসের কিস্তি ভাইয়া।
ওয়াও, দেখি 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 কালারটা জোস। ওরে পাওয়ার
ডিজাইন দেখেন ভাই, ফোর কে ভিডিও করতে পারবে এই ফোন দিয়ে, সামনেও ফোর কে পিছনেও ফোর কে।
কি করছে ভাই এই এই বাজেটে?
তাদের জন্য আলোচনা সাপেক্ষে একটা ডিসকাউন্ট থাকবে, Open discount.
ওপেন ডিসকাউন্ট, একদম Official showroom open discount.
Market কাঁপাতে কিন্তু চলে আসলো বিশ্ব রেকর্ড করা টেকনো পোভা স্লিম, একদম স্লিমেস্ট ফোন, মাত্র five point nine three millimeter thickness এবং একদম স্লিম ভাই, ওয়ার্ল্ড রেকর্ড করছে এই ফোনটা।
ওরে ভাই, কি দিলেন এটা হাতে?
এবং কিন্তু আরও একটা ফোন চলে আসছে যেটা হচ্ছে Tecno Pova seven pro five G.
ওরে দুই দুইটা মডেল চলে আসছে,
অস্থির ডিজাইন ভাইয়া, অস্থির ডিজাইন, দুই দুইটা মডেল চলে আসছে। আজকে কিন্তু থাকবে কি কি স্পেশাল গিফট থাকবে এই ফোন ফোনগুলোর সাথে এবং সাথে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকবে, open discount থাকবে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল অথেন্টিক শোরুমে।
disc open discount অফিসিয়াল শোরুমে, বলেন কি?
কোথাও যাবেন না, ভিডিও শেষ পর্যন্ত দেখে তারপরে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
আর কিস্তির সুবিধা তো আছে এইসব সময় মতো,
হান্ড্রেড পার্সেন্ট শুধুমাত্র বিকাশের লেনদেন দিয়ে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কিস্তিতে ফোন নিতে পারবেন, একদম ক্রেডিট কার্ড ছাড়া।
একদম কার্ড ছাড়াই। ওকে ভাই, অ্যাড্রেসটা বলে দেন।
এবং ভাই আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর, এটা হচ্ছে মিরপুর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে, Mirpur শপিং সেন্টার লিফটের ফাইভ ষষ্ঠতলা, শপ নম্বর ছয়শো ছাপ্পান্ন ছয়শো সাতান্ন নম্বর শপ, Tecno WINPHONY TELECOM.
তো আজকে শুরুতে আমরা কোনটা দিয়ে শুরু করবো বলেন?
শুরুতে যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানে যে ফোনটা সবচেয়ে বেশি আলোড়ন তৈরি করছে সেটা হচ্ছে টেকনো পোভা স্লিম। ভাইয়া ওয়ার্ল্ড রেকর্ড করছে এই ফোনটা স্লিমের দিক দিয়ে, যেটা হচ্ছে এমডব্লিউসি অ্যাওয়ার্ড প্রাপ্ত ফোন, যেটা হচ্ছে মাত্র five point nine three millimeter thickness Tecno Pova Slim.
ভাই
দেখেন পেছনের লাইটটা দেখেন ভাই, পেছনে কিন্তু মুড লাইট দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার মুডের উপরে ডিপেন্ড করে এই লাইটগুলো কিন্তু জ্বলবে ভাই।
কি ফোন করছে এটা ভাই? হুম, ও রে ভাই, কি ফোন, এটা প্রেমে পড়ে গেলাম আমি ভাই।
ভাই পুরো প্রেমে পড়ার মতোই ফোন এবং এটা কিন্তু ফাইভ জি ভেরিয়েন্ট, যেটাতে ফাইভ জি চিপসেট দেওয়া আছে, যেটা হচ্ছে ডায়মন্ড সিটি ছয় হাজার চারশো। একদম হচ্ছে আপনার যারা গেমিং করতে পছন্দ করেন বা যারা হচ্ছে স্টাইলিশ ফোন পছন্দ করেন তাদের জন্য কিন্তু সেরা স্মার্টফোন টেকনো পোভা স্লিম। এবং এই ফোনটা যারা নেবেন মাত্র একশো ছাপ্পান্ন গ্রাম কিন্তু লাইট ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো ছাপ্পান্ন।
আপনি হাতে ধরে আছেন, আপনি বুঝতেছেন না যে এটা কত পাতলা ভাইয়া,
আমি তো বললাম যে কি ফোন, এটা কি ফোন না অন্য কিছু?
একদম লাইট ওয়েটের ফোন। এবং এই ফোনটাতে পেছনে কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে এবং এক্সক্লুসিভ ডিজাইনটা কিন্তু মানুষকে অনেক বেশি কিন্তু আপনার হচ্ছে ভালো লাগা তৈরি করছে।
জোস জোস, এক কথায় অসাধারণ, অসাধারণ ডিজাইন,
এবং বর্তমানে আমরা বলতেছি যে আইফোন সেভেন্টিন ইয়ারের দিন শেষ, টেকনো পোভা স্লিমের বাংলাদেশ। আপনি দেখেন একদম স্লিমেস্ট ফোন, মানে মানুষ এই ফোনটা হাতে নেওয়ার পরেই কিন্তু পছন্দ করতেছে,
সেম সেম ওইরকম। এই যে এই পাশ থেকে দেখলে একদম আইফোন এয়ারের মতো, সেভেন্টিন এয়ারের মতো।
একদম আইফোন এয়ারের মতো। এবং পাশাপাশি এই ফোনটা কিন্তু ভাইয়া যারা হচ্ছে এই ফোনটা নিবে টেকনো পোভা স্লিম, এটা কিন্তু পাঁচ হাজার একশো ষাট মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া, মানে চিন্তা করা যায় এত স্লিম ফোন।
মানে ব্যাটারি দিয়ে কি বুলডোজার দিয়ে ঝাঁটা দিছিল নাকি?
ভাই একদম এক্সক্লুসিভ ডিজাইন,
মানে কার্ভ ডিসপ্লে জাস্ট, মানে এটা তো অকল্পনীয় ভাই, কিভাবে সম্ভব এটা?
অকল্পনীয়। এবং এটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ডিসপ্লে, এটা কিন্তু AMOLED display, three D curve করা, পাশাপাশি চার হাজার পাঁচশো কিন্তু পিক ব্রাইটনেস দেওয়া এবং এত স্লিম হওয়াতে কিন্তু এমডব্লিউসি অ্যাওয়ার্ড পাইছে Tecno Pova Slim।
বাপ রে বাপ,
এই ফোনটা যারা নেবেন আমাদের এখান থেকে মাত্র ছয় হাজার সাতশো টাকা জমা দিলে নিতে পারবে।
এই ফোনটা
মাত্র ছয় হাজার সাতশো টাকা জমা দিলে Tecno Pova Slim আমাদের এখান থেকে নয় মাসের কিস্তিতে নিতে পারবে ভাইয়া।
ও রে,
যারা এই ফোন আমাদের এখান থেকে ক্যাশ টাকায় নেবে তাদের জন্য ধামাকা গিফট ভাই, এটা হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
তাহলে ফোনের প্রাইস কত? আর এই প্রাইসে যদি কেউ নেয়
ভাই এই প্রাইজে যদি নেয় কাস্টমারকে আমরা ওপেনলি ডিসকাউন্ট দিয়ে দিব ভাইয়া।
ফোন কি
যদি গিফট না নেয় হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
গিফট কি কি?
গিফট হচ্ছে এই ফোনের সাথে দেখেন এখানে একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন আছে, স্মার্ট ওয়াচ আছে, এই দুইটার যে কোনো একটা কাস্টমার পছন্দ করে নিতে পারবে।
আচ্ছা, তারপর?
পাশাপাশি এখানে দেখেন একটা ভিডিও স্ট্যান্ড আছে, এখানে স্পিকার আছে, এখানে লেনোভো নেকব্যান্ড আছে, এখান থেকে কিন্তু আরও দুইটা নিতে পারবে।
হুম,
এবং এছাড়া এখানে ফিঙ্গার স্লিভ, হেডফোন, চাবি রিং থেকে শুরু করে সব কিছু থাকবে, লাকি ড্র কুপন থাকবে।
তাই, তারপর
যারা Sabbir Explore দেখে আসেন, যদি এই গিফটগুলো না নেন আপনাদের জন্য আলোচনা সাপেক্ষে একটা ডিসকাউন্ট থাকবে, সিক্রেট।
ডিসকাউন্ট, এটা সিক্রেট সিক্রেট,
এবং যারা কিস্তিতে এই ফোন নেবেন তাদের জন্য থাকবে এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটা, মানে কিস্তিতেও কিন্তু গিফট দিয়ে দিচ্ছি।
কারণ অফিসিয়াল অফিসিয়াল শোরুমে কিন্তু সারাদিন কান্নাকাটি করলেও কিন্তু ডিসকাউন্ট দিবে না,
না ভাইয়া, আমি দিয়ে দিচ্ছি আপনাদের সাব্বির এক্সপ্লোরের কাস্টমারদের জন্য শুধুমাত্র।
ঠিক আছে একদম। আর কিস্তি যারা নিবে তারা তো একটু মন খারাপ করবে ভাই, গিফট টিফট দিবেন না নাকি?
ভাই তাদেরকেও কিন্তু গিফট দিয়ে দিচ্ছে, দুইটার একটা, পাশাপাশি এখান থেকে একটা। আর কি লাগবে বলেন
ওকে ওকে, এখন লাগবে হচ্ছে কিস্তিতে কি কি লাগবে সেটা বলেন।
ভাই? কিস্তিতে নেওয়ার জন্য কিছুই দরকার নেই তেমন কিছু, আপনার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, দুই পাশের এপিট ওপিটের ছবি রেখে দিব। পাশাপাশি আপনার ফ্যামিলি হিসেবে আপনার বাবা মা, ভাই বোন, স্ত্রী যে কোনো একজনের ভোটার আইডি কার্ডের এপিট ওপিটের ছবি হলেই হবে, কোনো ধরনের ফটোকপি কিন্তু অ্যালাউ না। পাশাপাশি শুধুমাত্র বিকাশ বা নগদের লেনদেন থাকলেই এখান থেকে যে কোনো ফোন মাত্র পনেরো পার্সেন্ট জমা দিয়ে নিতে পারবে ভাই, একদম সহজ, কোনো ক্রেডিট কার্ড ডেবিট কার্ড কিচ্ছু কিন্তু লাগতেছে না।
পনেরো পার্সেন্ট জমা দিয়ে। আচ্ছা, তারপর
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে ভাই এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি ফোন।
কোন কি?
এগারো হাজার এমএএইচ দেখেন, এই যে এটার সাথে কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর একটা পাওয়ার ব্যাংক দেওয়া আর ছয় হাজার এমএএইচ এর কিন্তু আপনার ফোনে দেওয়া আছে।
এটা কি আরেকটা কালার?
হ্যাঁ, এই যে আরেকটা কালার ভাই, দাম বলি ভাই, একদম নতুন phone Pova seven Pro five G চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন, মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা জমা দিলে নয় মাসের কিস্তি ভাইয়া।
ওয়াও, ওদিকে দেখি কালারটা
ডিজাইন দেখেন ভাই, ভাই এটার সাথে পাওয়ার ব্যাংক হান্ড্রেড পার্সেন্ট বর্তমানে ফ্রি থাকতেছে কাস্টমারের জন্য।
ওরে পাওয়ার, এই পাওয়ার ব্যাংক এটার সাথে থাকবে তাই?
কিস্তিতে নিলেও ক্যাশে নিলেও এটা বক্সেই দেওয়া থাকবে ভাইয়া।
এই চার্জ চার্জ হচ্ছে?
হ্যাঁ ভাইয়া, এটা যারা আইফোন ইউজার তাদের কিন্তু তাদের ফোনগুলো এটা দিয়ে আপনি চার্জ দিতে পারবেন।
আচ্ছা, দারুণ দারুণ, মানে এটা পকেটে রেখে দিবেন, যখন চার্জ শেষ হয়ে যাবে নিশ্চিন্তে চার্জ দেওয়া শুরু করে দিবেন।
এবং আমরা বর্তমানে বলতেছি যে এটা আপনার জন্য এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি, কারণ ছয় হাজার এমএএইচ এর দেওয়া আছে, সাথে কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর একটা পাওয়ার ব্যাংক ভাইয়া।
এক ওরে ভাই কি ক্যামেরা রে ভাই,
ভাই এটা হচ্ছে আপনার সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা, পেছনেও ফোর কে সামনেও ফোর কে করতে পারবে।
দাঁড়ান দাঁড়ান, একটু ওই এই দেখেন একটু প্রসেস হলো জাস্ট।
ফোর কে ভিডিও করতে পারবে ভাইয়া, ফোর কে ভিডিও করতে পারবে এই ফোন দিয়ে, সামনেও ফোর কে পেছনেও ফোর কে।
কি করছে ভাই এই এই বাজেটে? কোনো কোম্পানি আছে এরকম ক্যামেরা দিতে?
ভাই আনবিটেবল ফোন, ভাই আনবিটেবল ফোন, সত্যিকার অর্থে
ভাই ভাই এটা কিন্তু চাওয়াবাজি না, ঠিক আছে? যদি এই ক্যামেরা এই ক্যামেরা এই ফোন যদি আপনাদেরকে দেখতে হয় শপে এসে ডিরেক্ট দেখতে হবে।
না দেখলে বুঝতে পারবে না দূর থেকে আসলে, হান্ড্রেড পার্সেন্ট।
কি বলেন? আমাদের কথা বিশ্বাস হবে কারো? বিশ্বাস হবে না।
ভাই এই ফোন কাস্টমার দেখলেই পছন্দ করবে। এটার যে লুকিং দেখেন, একদম এক্সক্লুসিভ লুকিং, গতানুগতিক ধারা থেকে একদম চেঞ্জ যেই আপনার ডিজাইনটা নিয়ে আসছে সেটা হচ্ছে টেকনো পোভা সিরিজের এই ফোনটা, Tecno Pova seven Pro five G.
একদম সেরা সেরা, জোস জোস জোস।
এবং এই ফোনটাতে চিপসেট হিসাবে কি আছে?
ওকে,
চিপসেট হচ্ছে আপনার ডায়মন্ড সিটি সাত হাজার তিনশো ভাইয়া। যারা গেমিং লাভার তাদের জন্য সেরা প্রসেসর, মাত্র সিক্স ন্যানোমিটার চিপসেট। পাশাপাশি যারা অনেক বেশি গেমিং করেন তাদের কিন্তু ফোনটাতে এগারো লেয়ারের হাইপার কুলিং সিস্টেম দেওয়া আছে,
আর এটা কিন্তু পিছনে একটু ইয়া আছে, মানে একটু বাজতেছে, তাই না? মানে এই জন্য হ্যান্ড ফিলটা আরো বেশি ভালো পাওয়া যাচ্ছে।
অনেক বেশি স্মুথ আসে ভাইয়া। এবং এই ফোনটা যারা নেবেন তাদের জন্য এখানে কিন্তু একটা স্ট্যাটাস লাইট আছে, এই যে দেখেন স্ট্যাটাস লাইট, যে লাইটটা কিন্তু অটোমেটিক্যালি জ্বলবে।
হুম
পাশাপাশি যারা এই ফোন নেবেন ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং এবং থার্টি ওয়াটের কিন্তু ওয়্যারলেস চার্জিং দেওয়া, পাশাপাশি আপনার বাইপাস চার্জিং টেকনোলজিও পেয়ে যাচ্ছেন। মানে গেমিং লাভারদের জন্য কিন্তু পুরাই মাখন ফোন এটা।
একদম একদম মাখন মাখন ফোন একদম।
টেকনো পোভা সিরিজ যারা নেবেন, Pova seven Pro five G, এই ফোনটা চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন, মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা জমা দিলেই নয় মাসের কিস্তিতে নিতে পারবে।
আর এই ফোনটা কত বলেন?
এটা মাত্র ছয় হাজার সাতশো টাকা,
মানে কত টাকা এমনি প্রাইস?
এটা হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আমার ফেভারিট ফোন হচ্ছে এটা এখন থেকে, ঠিক আছে?
ভাই best phone Tecno Pova Slim এবং Pova seven Pro।
জোস একটা ফোন। আচ্ছা, তারপর এটার সাথে গিফট কি কি বলেন?
এই ফোনটা যারা নেবে আমাদের এখান থেকে ক্যাশ টাকায় বা কিস্তিতে, এখান থেকে দুটার একটা গিফট হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পাবে, মানে নিরাশ হওয়ার সুযোগ নাই।
স্মার্ট ওয়াচ আর কি। হ্যাঁ হ্যাঁ, তারপর
পাশাপাশি এখান থেকে যারা ক্যাশ টাকায় নেবে, এখানে স্পিকার আছে, লেনোভো আছে, তারপর এখানে হচ্ছে ভিডিও স্ট্যান্ড আছে, এখান থেকে আরও দুইটা পাবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে ফিকেসি এগুলো থাকবেই।
এবং এগুলোই তো থাকবেই ভাই, এগুলোই দরকার নেই।
আচ্ছা, এগুলো আমার লাগবে না, জান।
এগুলোই যদি আপনার না লাগে তাহলে Sabbir Explore যদি দেখে আসেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, তাদের জন্য আলোচনা সাপেক্ষে একটা ডিসকাউন্ট থাকবে, Open discount official showroom থেকে আপনার সাব্বির এক্সপ্লোরের জন্য শুধু, কোনো সমস্যা নেই ভাইয়া,
ওপেন ডিসকাউন্ট, একদম official showroom open discount ভাই, সমস্যা হবে না তো আবার? <laughs> না, অনেক সময় তো ঝামেলা হয়। যাই হোক, দিয়ে দিছেন দিয়ে দিছেন, ভিউয়ার্সটা খুশি থাক।
কোনো ঝামেলা নেই ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট কাস্টমারে দিয়ে দিছি মানে দিয়ে দিছি, কাস্টমার খুশি থাকুক।
ওকে ওকে ওকে। আর কুরিয়ারে যদি ক্যাশটা কেউ নিতে চায়
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলেই আপনি কিন্তু যে কোনো ফোন গিফট সহকারে আপনি নিতে পারবেন।
তাহলে অনলাইনে কোনো পেমেন্ট নিচ্ছেন না?
না, অনলাইনে কোনো পেমেন্ট নিচ্ছি না, শুধুমাত্র এক হাজার টাকা কিস্তিতে সরাসরি শপে আসতে হবে।
কিস্তিতে? কিস্তিতে মানে কিস্তিতে অনলাইনে কোনো পেমেন্ট নাই, তাহলে আর প্রতারণার অপশনই নাই।
না, অনলাইনে কোনো পেমেন্ট নাই।
এক হাজার বিশ টাকার উপরে কিন্তু কেউ দিবেন না, ঠিক আছে?
অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে কিন্তু আগে কথা বলে তারপর দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা যা পাঠান পাঠাবেন।
ফেস দেখে তারপর টাকা দিবেন। ওকে,
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে মার্কেটে টেকনো যে ফোনটা দিয়ে সবচেয়ে বেশি আলোড়ন তৈরি করছিল সেটা হচ্ছে টেকনো ক্যামন ফোরটি প্রো।
এই সে ওয়াটারপ্রুফ ফোন
সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকার ওয়াটারপ্রুফ ফোন মাত্র হচ্ছে ছয় হাজার তিনশো চৌরাশি টাকা জমা দিলেই নয় মাসের কিস্তিতে নিতে পারবে।
একদম।
AMOLED display, in display fingerprint, ভাই দুর্দান্ত একটা ফোন।
এইটাও কিন্তু একটা দুর্দান্ত ফোন।
এবং এই ফোনটার কিন্তু আরও কিছু কালার ভেরিয়েন্ট পাবে। এটা হচ্ছে আপনার গ্রিন এডিশন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক এডিশন এবং হোয়াইট এডিশন, চারটা কালার এডিশন, তিনটা কালার এডিশন কিন্তু পেয়ে যাবে। যারা এই ফোন নেবেন মাত্র ছয় হাজার তিনশো চৌরাশি টাকা জমা দিলেই নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। এবং যারা ক্যাশ টাকায় এই ফোন নেবেন তাদের জন্য থাকবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ, দুইটার একটা কিস্তিতে নিলেও কিন্তু সেম গিফটটাই থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
একদম একদম
এবং এখান থেকে আপনার ম্যান্ডেটরি গিফট এখান থেকে দুইটা থাকবে, লেনোভো, আপনার জেবিএল স্পিকার, এখান থেকে আসছে আপনার ভিডিও স্ট্যান্ড। এবং যারা Sabbir Explore দেখে আসবেন, যদি ক্যাশ টাকায় নেন ওপেন একটা ডিসকাউন্ট সিস্টেম থাকবে।
Open discount.
হ্যাঁ, এরপর আমি আপনাকে আরও একটা ফোন দেখাবো, সেটা হচ্ছে টেকনোর স্পার্ক ফোরটি প্রো প্লাস, যেটা হচ্ছে স্পার্ক ফোরটি প্রো প্লাস।
তারপর
এটা মাত্র হচ্ছে আপনার চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন, কাস্টমার মাত্র পাঁচ হাজার নয়শো টাকা জমা দিলে কিন্তু নয় মাসের কিস্তিতে নিতে পারবে।
এটা তো আরো একটা স্লিম ফোন।
ভাই এটাও কিন্তু অনেক স্লিম, এটা six point four nine millimeter thickness এবং এই ফোনটাতেও কিন্তু ওয়্যারলেস চার্জিং দেওয়া আছে ভাইয়া, থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জিং দেওয়া এবং ফোর্টি ফাইভ ওয়াটের কিন্তু আপনার ফ্ল্যাশ চার্জিং টেকনোলজি দেওয়া।
হুম আচ্ছা, কিন্তু পোভা সেভেন প্রোটা আরো বেশি স্লিম লাগতেছে আমার কাছে।
ভাইয়া পোভা স্লিম যেটা, হ্যাঁ এটা তো অনেক স্লিম, আর এটাও কিন্তু মোটামুটি অনেক অনেক স্লিম।
হুম হুম এইটা ভালো স্লিম।
এবং এটাতে হ্যালিও জি টু হান্ড্রেড দেওয়া, পেছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার টাকার ফোন।
হুম হুম হুম
এই ফোনটা যারা নেবেন তাদের জন্য থাকবে এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ, দুটার একটা থাকবে। পাশাপাশি এখান থেকে J B L speaker, phone stand, Lenovo neckband এখান থেকে দুটা থাকবে, কিস্তিতে নিলে এই দুটা থেকে একটা থাকবে, পাশাপাশি এই দুটা থেকে একটা থাকবে। এবং যারা ক্যাশ টাকায় এই ফোন নেবেন, Sabbir Explore দেখে আসলে, শুধুমাত্র Sabbir Explore দেখে আসলে তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
ওকে,
এরপর আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনোর বিশ হাজার টাকার কাছাকাছি যারা হচ্ছে একটা ফোন নিতে চান গেমিংয়ের জন্য, ক্যামেরা কেন্দ্রিক ফোনের জন্য, বেটার পারফরমেন্সের জন্য, তাদের জন্য কিন্তু Tecno Spark forty Pro উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন মাত্র পাঁচ হাজার একশো টাকা জমা দিলেই নয় মাসের কিস্তিতে কিন্তু নিতে পারবে।
নয় মাসের কিস্তি।
হ্যাঁ, পেছনে কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, এআইজিসি পোর্ট্রেট পাচ্ছেন। এই বাজার সেগমেন্টে পেয়ে যাচ্ছেন Helio G hundred ultimate processor. যারা এই ফোন নেবেন ফোর্টি ফাইভ ওয়াটের চার্জিং টেকনোলজি, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। ভাই কি দিবে বিশ হাজার টাকায় বলেন তো?
হুম হুম একদম
এই ফোন যারা নেবে পাঁচ হাজার একশো টাকা জমা দিলে নয় মাসের কিস্তি, এবং যারা ক্যাশ টাকায় নেবেন এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ কিস্তিতে নিলেও কিন্তু সেম অফার থাকবে। পাশাপাশি যারা হচ্ছে Sabbir Explore দেখে আসবেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। তবে সেটা কিন্তু আপনার সাথে হোয়াটসঅ্যাপে হবে না, আপনি শপে এসে আমার সাথে আলোচনা সাপেক্ষে তারপর কিন্তু সেই অফারটা আপনাকে দিব।
ডিসকাউন্ট নিতে পারবেন, যে অপশনটা কেউ দিবে না ইনশাআল্লাহ।
এরপর যে অপশনটা পুরো বাংলাদেশে কেউ দিবে না।
ওকে, তারপর
পাশাপাশি আমি চলে আসলাম টেকনোর আরও একটা। এরপর যে ফোনটি দেখাবো মাত্র বত্রিশশো টাকা হলে আপনার কাস্টমার নিতে পারবে।
মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা হলে এই ফোন আপনি ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন ভাই, একদম iPhone seventeen pro max.
ডিজাইন দেখেন একদম iPhone seventeen pro Max.
এই ফোনটা যারা নেবেন দেখেন এই বাজার সেগমেন্টে ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোমের ফোন বত্রিশশো টাকা জমা দিলেই হচ্ছে। এবং এটার আরও একটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। মানে যাদের হচ্ছে স্টোরেজটা একটু বেশি লাগবে, র্যামটা একটু বেশি লাগবে, গেমিং করে ষোলো সতেরো হাজার টাকার একটা ফোন লাগবে, তাদের জন্য হচ্ছে স্পার্ক ফোরটি, এটা হচ্ছে মাত্র চার হাজার একশো টাকা জমা দিলে নিতে পারবে।
ওকে,
স্পার্ক ফোরটি যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে। যারা Sabbir Explore দেখে আসবে, যারা এই ফোনটা ডিসকাউন্ট না নেবেন তাদের জন্য থাকবে এখান থেকে অ্যাপেল অথবা স্মার্ট ওয়াচ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে।
হুম
পাশাপাশি এখান থেকে তিনটা থেকে একটা গিফট থাকবে, ম্যান্ডেটরি গিফট তো থাকবে।
আচ্ছা
যারা ছয় একশো আঠাশ নেবেন এখানে জেবিএল স্পিকার, ফোন স্ট্যান্ড, তারপর হচ্ছে লেনোভো, এই তিনটা থেকে একটা, পাশাপাশি ম্যান্ডেটরি গিফট।
ওকে, আর ফোনের প্রাইস কত তাহলে?
ভাই ফোনের প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা যেটা, সেটা ছয় একশো আঠাশ, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, সেটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে যারা যারা হচ্ছে
sixteen sixteen iPhone C sorry fifteen
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আইফোন ফিফটিন। এই ফোনটা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া, এই ফোনটা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া মাত্র বারো হাজার পাঁচশো টাকার ফোনে।
বারো হাজার পাঁচশো টাকা,
মানে যারা হচ্ছে ড্রাইভিং করেন বা অনেক রাফ ইউজ করেন ফোন দিয়ে, তাদের জন্য টেকনো স্পার্ক ফোরটি সি বারো হাজার চারশো নিরানব্বই টাকার ফোন চৌত্রিশশো টাকা জমা দিলে ছয় মাসের কিস্তিতে নিতে পারবে চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা
এবং এই ফোনে কি দেওয়া আছে দেখেন, হান্ড্রেড টোয়েন্টি হার্জের refresh rate, punch hole cutter camera, dynamic port by Tecno, এটা দিয়ে কিন্তু ইনফ্রারেড ক্যামেরা, টিভিএসি কন্ট্রোল করতে পারবেন। বারো হাজার পাঁচশো টাকার এই ফোনটা যারা আমাদের কাছ থেকে ক্যাশ বা কিস্তিতে নেবে, জেবিএল স্পিকার, ফোন স্ট্যান্ড, তারপর হচ্ছে লেনোভো তিনটা থেকে একটা, পাশাপাশি mandatory gift, lucky draw coupon এবং এবং Sabbir Explore দেখে আসলে স্পেশাল ডিসকাউন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাইয়া।
থাকবেই থাকবে।
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে Sabbir Explore দেখে আসলে এই ফোনটা যারা নেবেন স্পেশাল ডিসকাউন্ট তো পাবেনই, কিস্তির মাধ্যমে এই ফোন নিলেও কিন্তু আপনি মাত্র সাতাইশশো পঁচিশ টাকা জমা দিলে নিতে পারবেন আইফোন সিক্সটিন মাত্র সাতাইশশো পঁচিশ টাকা ভাইয়া।
আইফোন সিক্সটিন <laughs> ডিজাইন তো ওই রকম,
চিন্তা করা যায়, বর্তমান বাজারে একটা কিন্তু বাটন ফোন কিনতে গেলেও কিন্তু আপনার তিন হাজার টাকা লাগে, সেখানে মাত্র সাতাইশশো পঁচিশ টাকা জমা দিলেই কোনো ধরনের ক্রেডিট কার্ড লাগবে না, জব আইডি কার্ড লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধুমাত্র বিকাশের লেনদেন দিয়ে ছয় মাসের কিস্তিতে নিতে পারবে।
হুম হুম একদম কোনো কার্ড লাগতেছে না। স্পার্ক Go two
Spark go to আপনার হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি এগারো হাজার টাকা, তিন জিবি চৌষট্টি জিবি মাত্র হচ্ছে আপনার দশ হাজার টাকা। এই ফোন যারা ক্যাশ বা কিস্তিতে নিবে, জেবিএল স্পিকার থাকবে, ফোন স্ট্যান্ড, লেনোভো তিনটা থেকে একটা mandatory gift, lucky draw coupon এবং Sabbir Explore দেখে আসলে শুরুতেই বলেছি, এখনও বলতেছি, শেষেও বলবো, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ওকে, এখন আর কিস্তি কথা একটু বলে দেন ভাই।
কিস্তির যে বিষয়টা সেটা হচ্ছে শুধুমাত্র আপনার বিকাশের লেনদেন লাগবে, আপনার এনআইডি কার্ড এবং আপনার ফ্যামিলির একজনের এনআইডি কার্ডের দুই পাশের ছবি তুলে নিয়ে আসলেই অরিজিনালটা নিয়ে আসতে হবে, কোনো ধরনের ফটোকপি কিন্তু অ্যালাউ না। যিনি আবেদন করবেন তার বয়স উনিশ বছরের উপরে এবং যাকে জামিনদার দিবেন ষাট বছরের নিচে হতে হবে
আচ্ছা ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।